ফ্যাটি লিভার এমন একটা জিনিস, পুরুষ মহিলা সবারই কিন্তু যৌন জীবনকে একদম তছনছ করে দেয়। লিভারের কার্যক্ষমতা হ্রাস পাওয়ার কারণে হরমোনের ভারসাম্য হারিয়ে ফেলে, পিটুইটারি গ্ল্যান্ডও কিন্তু অক্ষম হয়ে পড়ে। পিটুইটারি গ্ল্যান্ড যদি অক্ষম হয়ে যায় তাহলে হরমোন পুরো ডিসব্যালেন্স হয়ে যায়। আর এই অ্যাক্টিভিটি হলো পুরোপুরি হরমোনের উপরে, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন। আর এই হরমোনগুলো যদি কম নিঃসরণ হয় তাহলে আপনার আকাঙ্ক্ষাও আসবে না আর উত্তেজনাও আসবে না। উত্তেজনা আর আকাঙ্ক্ষা না আসলে যদি আপনি এই অ্যাক্টিভিটির মধ্যে যান তাহলে কিন্তু অনেক পেইনফুল হবে। এছাড়াও আরো কি কি হবে সেটা আজকে পুরোপুরিভাবে ডিটেলে সায়েন্টিফিক ওয়েতে আপনাদেরকে জানাবো। আর এই ফ্যাটি লিভারকে কি করে ঠিক করবেন, আপনাদের সেক্স লাইফকে কি করে ঠিক করবেন, এর সাথে সাথে আপনাদের আরো কি ক্ষতি হতে পারে সেগুলোকে কি করে ঠিক করবেন, পুরোপুরিভাবে ডিটেলে আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি। তো হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর তার সাথে সাথে বেল আইকনটাকে দাবিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। তো সবার আগে আমরা জানি এই ফ্যাটি লিভারটা কত রকমের হয়। এই ফ্যাটি লিভার হয় দুই রকমের, এক হচ্ছে অ্যালকোহলিক আর একটা হচ্ছে নন অ্যালকোহলিক। সিম্পল কথা, অ্যালকোহলিক মানে হচ্ছে যারা অ্যালকোহল নেয় তাদের হয়, আর নন অ্যালকোহলিক হলো যারা কোনো অ্যালকোহল নেয় না, কিছুই নেয় না, সেটা কিন্তু ছেলে মেয়ে সবারই হতে পারে। সাধারণত এই নন অ্যালকোহলিক প্রায় মানুষেরই হয়ে থাকে। এর তিনটে স্টেজ আছে, first stage, second stage, third stage. যদি ফার্স্ট স্টেজ হয় তাহলে আপনি ঘরে বসে ঠিক করতে পারবেন, যদি সেকেন্ড স্টেজ হয় তাহলে অ্যাভারেজ থাকে, মানে আপনাকে মেডিসিনও খেতে হবে, ঘরেও ঠিক করতে হবে। যদি থার্ড স্টেজ হয় তাহলে আপনি কিন্তু নিজে নিজে ঘরে ঠিক করতে পারবেন না, সেটার জন্য আপনাকে ডক্টরের দ্বারস্থ হতে হবে। এখন বলি এই যে ফ্যাটি লিভার আছে, এটা সেক্স লাইফে কি কি ক্ষতি করতে পারে। ছেলেদের ছেলেদের ইডির প্রবলেম হবে, হরমোনের কমি হবে, হরমোনের ডিসব্যালেন্স হবে। হরমোনের কমি হওয়ার কারণে তাদের ইচ্ছা শক্তি কমে যাবে, উত্তেজনা কম হবে। উত্তেজনা কম হওয়ার কারণে তারা কিন্তু একদম সেক্সের দিকে ইনভলভই হতে পারবে না। আর তার সাথে সাথে তাদের টেস্টোস্টেরন কম হয়ে যাবে, টেস্টোস্টেরন কম হয়ে গেলে তাদের যে স্পার্ম কোয়ালিটি আছে সেটাও কম হয়ে যাবে। মেয়েদের মেয়েদের ইচ্ছা শক্তি একদম কমে যাবে, নিচের যে পার্ট আছে সেখানে ড্রাইনেস এসে যাবে, তার সাথে সাথে শরীরের উত্তেজনা একদম কম হয়ে যাবে। আর ভিয়ের ভিতরে যে লিকুইড গুলো আছে সেগুলোর পরিমাণ দিন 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 হ্রাস পাবে, তার সাথে সাথে তাদের আছে সেটা কিন্তু পেইনফুল হবে। গবেষণা করে দেখা গেছে ফ্যাটি লিভার হলে মেয়েদের যে নিচের এরিয়াতে যে অয়েলি ভাবটা আছে সেটা কিন্তু একদম ড্রাই হয়ে যায়। আর এই অয়েলি ভাব আর ইচ্ছা শক্তি কম হওয়ার কারণে মেয়েরা কিন্তু অনেক চিড়চিড় হয়। এটা কিন্তু ছেলেদের মধ্যেও আসে, ছেলেরা কিন্তু ফ্যাটি লিভার হলে অনেক চিড়চিড় হয়ে যায়, ছেলেদেরও কিন্তু সেম হয়। তাদের যদি ডোপামিন, সেরোটোনিন, টেস্টোস্টেরনই যদি কম নিঃসরণ হয় তাহলে তাদের মেজাজ একদম খিটখিটে হয়ে যাবে, তার সাথে সাথে পরিমাণ একদম লো হয়ে যাবে। যদিও ছেলেদের ইচ্ছা হয় তারা করতে যাবে, কিন্তু তাদের পার্ট তাদের সাথ দেবে না, হয় দাঁড়াবে, দাঁড়ালেও তাদের কিন্তু লিকুইড আসবে না, লিকুইড আসার আগে নরম হয়ে যাবে, আর না হলে তারা করছে কিন্তু লিকুইড তাড়াতাড়ি পড়ে গেছে। ফ্যাটি লিভার হলে ছেলে মেয়ে উভয়েরই কিন্তু লাইফ একদম খারাপ হয়ে যায়। ছেলে মেয়ে উভয়েরই কিন্তু ফ্যাটি লিভার হলে সবার আগে খাওয়া দাওয়ার দিকে ধ্যান দিতে হবে। চিনি জাতীয় খাবার যেমন মিষ্টি কোনো কিছু খেতে পারবেন না, কোনো কোক জাতীয় ড্রিঙ্ক, লাল মাংস, কোনো অয়েলি জিনিস এগুলো কিন্তু খেতে পারবেন না। আপনাদের কিন্তু টোটালি স্টপ করে দিতে হবে। যদি আপনাদের ফ্যাটি লিভার ফার্স্ট স্টেজে থাকে তাহলে কিন্তু এই ফুড হ্যাবিট গুলো আর কিছু এক্সারসাইজ করলে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর সেকেন্ড আর থার্ড স্টেজে যদি থাকে তাহলে মেডিসিন কিন্তু খেতেই হবে। যদি কেউ মেডিসিন না খেতে পারে বা মেডিসিনের সাথে সাথেও আপনারা কিন্তু একটা দারুণ জিনিস খেতে পারেন, সেটা কি? সেটা হচ্ছে যষ্টি মধু। আর এই যষ্টি মধু যদি আপনারা রোজ খান তাহলে ফ্যাটি লিভার তো আপনাদের কমবেই, তার সাথে সাথে আপনাদের কিন্তু সেক্স লাইফও অনেক বেটার হয়ে যাবে। এই যষ্টি মধুটা কি? যেটা একটা গাছের শিকড়, আর এটার সাথে আমরা কিন্তু অনেকভাবে পরিচিত। কেন? এটা অনেক মিষ্টি আছে, যেটার মধ্যে কিন্তু এই যষ্টি মধু ইউজ করা যায়। এই যষ্টি মধু হলো একটা গাছের শিকড়, এটা কিন্তু খুব উপকারী, এর সাথে আমরা কিন্তু খুব ভাবে পরিচিত। কিন্তু যদি আপনার মেডিসিন চলে তার সাথে সাথে আপনি এই যষ্টি মধুটা নিতে পারবেন কিনা সেটার জন্য কিন্তু আপনাদের ডক্টরের কাছে জিজ্ঞাসা করতে হবে, না হলে কিন্তু দুটোর একসঙ্গে হয়ে আপনাদের কিন্তু অ্যালার্জির প্রবলেম হতে পারে। যদিও যষ্টি মধুর কোনো সাইড ইফেক্ট নেই, তবুও যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা কিন্তু এটা নেবেন না, আপনাদের ডক্টরের সাথে একটু কনসাল্ট করে নেবেন, কারণ দুটো জিনিসই একসঙ্গে কিন্তু নেওয়া যায় না। না হলে কিন্তু এই যষ্টি মধুর অনেক গুণ যেটা কিন্তু প্রত্যেকটা মানুষের শরীরের জন্য প্রয়োজন। এই যষ্টি মধু মানুষের শরীরে ভালো ছাড়া খারাপটা কিন্তু খুব কমই করে। এই যষ্টি মধুর একটুখানি পাউডার, হাফ চা চামচ পাউডার আপনাদের কিন্তু লাইফের অনেক কিছু চেঞ্জ করে দেবে। এই যষ্টি মধু অনেক মিষ্টিতে ব্যবহার করা হয়, এমনকি অনেক খাবারে আছে যেটা আমরা দৈনন্দিন জীবনে খেয়ে থাকি। এটা কিন্তু চিনির থেকেও মিষ্টি, তাই এটার খারাপ গুণের থেকে ভালো গুণটা কিন্তু খুব বেশি। এখন বলি এই যষ্টি মধু খাবেন কি করে। এই যষ্টি মধুর পাউডার করে ছোট এক চামচের এক চামচ নিয়ে মধুর সঙ্গে মিক্স করে হালকা উষ্ণ গরম জলে মিক্স করে আপনারা খেয়ে নেবেন রোজ রাতে ঘুমানোর আগে। এছাড়াও এক গ্লাস গরম জলের মধ্যে এক চা চামচ যষ্টি মধু মিশিয়ে সেটাকে একটু সময় ঢেকে রেখে দেবেন। যখন এই জলটা একদম ঠান্ডা হয়ে যাবে সেটাকে ছেঁকে আপনারা খেয়ে নেবেন। এটা কিন্তু রেগুলার খাবেন না, চোদ্দ দিন খাবেন, তারপরে এক সপ্তাহ স্টপ করবেন, এক সপ্তাহ পর্যন্ত আপনার ওটা ব্যালেন্স হয়ে যাবে। আবার চোদ্দ দিন খাবেন, এক সপ্তাহ বন্ধ করবেন, দুটো চোদ্দ দিন খাওয়া হয়ে গেল, এক সপ্তাহ বন্ধ করলেন, তারপরে আস্তে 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 এটাকে কমাবেন, দুই দিন, তিন দিন, একদিন এরকম করে করে গ্যাপ গ্যাপ দিয়ে দিয়ে কমাবেন, একসাথে এটাকে কিন্তু কমাবেন না।
এই যষ্টি মধু কিন্তু আপনারা একদম লাগাতার খাবেন না। এই যষ্টি মধু আপনাদের ফ্যাটি লিভারকে ঠিক করবে, তার সাথে সাথে আপনাদের সেক্সুয়াল লাইফকেও কিন্তু বেটার করে তুলবে। যষ্টি মধুর গুণ অনেক। তো আপনাদের যদি ফ্যাটি লিভারই ঠিক হয়ে যায় তাহলে আপনাদের সব ঠিক হয়ে যাবে, হরমোন লেভেলও ঠিক হয়ে যাবে, তার সাথে সাথে ইচ্ছা শক্তিও বেড়ে যাবে, উত্তেজনাও বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম যদি ভিডিও আপনাদের আরো চাই তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে নিচে একটা কমেন্ট করে যাবেন কোন ভিডিও আপনাদের নেক্সট চাই। Tata, bye bye.